আমগো বেগম খালেদা জিয়া জানাজা হইছে, এটা নিয়েও তাদের মাথা ব্যথা। আরেক জালেমে ক ক সূরা ফাতিহা পড়ল না কেন? আপনারা দেখেন নাই? ইউটিউবে দেখেন নাই? আচ্ছা, জানাজার নামাজে সূরা ফাতিহা আসেনি, এই ব্যাকলে কি কয়? আসলে এই সমস্ত ব্যাকল এগুলি গাছে ধরব নি, এই ব্যাকল এগুলি তো লবণ দিয়েও খাওয়া যেত না। তরকারিতে লবণ কম হলে লবণ দিয়ে খাওয়া যায়, এটা লবণ দিয়ে খাওয়া যেত না, এত বড় ব্যাক করে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। আরো জোরে বলেন না, জানাজা কি দোয়া? হ্যাঁ, জানাজা কি দোয়া কি? হ্যাঁ, জোরে বলেন কি? কাপ করে ধরে নেবেন এমনি। যে মৌলবী জানাজা নামাজ পড়ে লাশটা কান্দে করে লয়ে যাবো গা, দোয়া কইয়া টাস করে গেডির মধ্যে ধরবেন, এইভাবে গেডিটার মধ্যে ধরবে না, খারাপ মৌলবী। তুই যে কইলি জানাজা দোয়া, জানাজা বলো দোয়া, তুই এত বড় ধোঁকাবাজ কেমনে লে? মানুষ মরে গেলে পাবলিসিটি করে না? মানুষ মরার পরে পাবলিসিটি করে না? এই কথা কন না রে ভাই, কন না খা। আপনাদের এদিকে মানুষ মরে যাওয়ার পরে মাইকিং করে না, মসজিদের মাইকও কয় না, সিএনজি ভাড়া করে কয় না, রিক্সা ভাড়া করে মাইকে কয় না, অ্যালাউন্স করে না। শোক সংবাদ, শোক সংবাদ, অমুকের ছেলে অমুক অমুক ফারে নিবে আসি, এক গতকালকে রাত্রে এতটা সময় ইন্তেকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল আসরের নামাজের পরে বৈদ্যের বাজার মাঠের মধ্যে জানাজা নামাজ অনুষ্ঠিত হইব। কইছিনি কি এর নামাজ? তুই মানুষের কস দোয়া, পাবলিসিটি করলে নামাজের পাবলিসিটিটা কি? মানুষের কয় কি? কত বড় জালেম দেখছেন। আমগো বেগম খালেদা জিয়া জানাজা হইছে, এটা নিয়েও তাদের মাথা ব্যথা। আরেক জালেমে ক ক সূরা ফাতিহা পড়ল না কেন? আপনারা দেখেন নাই? ইউটিউবে দেখেন নাই? আচ্ছা, জানাজার নামাজে সূরা ফাতিহা আসেনি, এই ব্যাকলে কি কয়? আসলে এই সমস্ত ব্যাকল এগুলি গাছে ধরব নি, এই ব্যাকল এগুলি তো লবণ দিয়েও খাওয়া যেত না। তরকারিতে লবণ কম হলে লবণ দিয়ে খাওয়া যায়, এটা লবণ দিয়ে খাওয়া যেত না, এত বড় ব্যাক করে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। আরো জোরে বলেন না, জানাজা কি দোয়া? হ্যাঁ, জানাজা কি দোয়া কি? হ্যাঁ, জোরে বলেন কি? যে বেটা দোয়া করবে না বলে খারা, যদি কয় বেদাত তা বলে খারা, আমার বুঝা। যদি জানাজা দোয়া হয়, জানাজা যদি দোয়া হয়, তো আম করে পাবলিসিটি নামাজের করালি কেন? পাবলিসিটির মধ্যে কোথায় আগামীকাল আসরের নামাজের পর জানাজা দোয়া অনুষ্ঠিত হবে, এটা না কইবি? হ্যাঁ, তুই নামাজ করলি কেন? আর আরেকটা কথা শুনেন, এক নম্বর। দুই, জানা দোয়া করানো লাগে উজু লাগে?
মাথা কথা কয় না, অজু লাগে? আপনারা না আপনারা সবাই বইছেন না, খারাইছেন না, সবার কি অজু আছে? সবাই অজু না থাকলে কতক্ষণ পর আল্লাহুম্মা আমিন কে দোয়া করবেন না? তো অজু করতে কি দোয়া করতে কি অজু লাগে? তো জানা যায় যদি দোয়া আম করে উজু করা লিখে শীতের ভিতরে, এই পণ্ডিতের বাচ্চা পণ্ডিত জানা যায় অজু করে আইও, অজু করে আইও, তুই আমার অজু কেন করাইলি রে শীতের ভিতরে? তোর তো ডান্ডা দিয়ে ভিড়ানোর দরকার। আমি শীতে মরে যাই, তুই আমার অজু করাস। দোয়া যদি হয় বিনা অজুতে খারাই যামুগা। কথা কেন ঠিক নেই? আচ্ছা জানা, আজ আপনারা এখন দোয়া করানো লাগে লাইন ধরার লাগে। এই আপনারা এনে দোয়া করবেন না কতক্ষণ পরে? দোয়ার আগে কইবেন কাতারন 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 কইব নি? হ্যাঁ কইব। এই জালেম জানা যায় যদি দোয়া হয় আম করে কাতার করাইলি কেন? কাতার তো করে নামাজের জন্য, অজু করবে তো নামাজের জন্য। কথা বলো না কেন? পাবলিসিটি করলে নামাজের, অজু করাইলে নামাজের লাই, তুই আম করে কাতার করাইলে যা নামাজের লাই। আচ্ছা দোয়া করার লেগে কি কেবলামুখী হইতে হয়? পশ্চিম কোন দিকে? এইটা মাথা না খা, কোন দিকে? এদিকে নি। তো এখন কতক্ষণ পরে আমার তাহিরি ভাই আইয়া যখন দোয়া করবো, আপনারও কইবেন ভাই সবাই কেবলামুখী হয়ে যান, কেবলামুখী হয়ে যান, কইব নি? আপনারা যেইটার যেই বাইলে আছেন এই বেলে দোয়া করতেন না নি? এই বাইলেই তো করবেন নাকি? তো এই বাইলে যদি দোয়া করেন, যদি যেই বাইলে আছে এই বেলে দোয়া হয়, তো আম করে তুই কেবলামুখী করলি কেন?
গরম চাষ দুচ্ছা মারাবা।
মারহাবা কইতেন নি? একবার চাইছি দেখছেন নি? অল্প চাইছি বেশি দিতেছে। আর আমাকে সুন্নি দরবারের মধ্যে তো খানার খানা অভাব নাই।
আপনার
সুন্নিরা দুনিয়া তো ধনী, আখারা তো ধনী।
আপনার উদ্বোধক যে পীরজাদা সৈয়দ ফজল আলাই শামসুদ্দোহা সাহেব, চেয়ারম্যান প্রার্থী সুলতান সাহেব, তাই না আইসুন।
মাশাআল্লাহ, মারহাবা কর। আজকের মাহফিলের উদ্বোধক সাহেব পীরজাদা সৈয়দ ফজলে এলাহি শামসুদ্দোহা হ্যাঁ চেয়ারম্যান সাহেব এসেছেন, মারহাবা বলেন। সুন্নিদের জন্য খানার কি নাই? মেহরে করিম সে ঘর কতরা কসিন মাঙ্গা, মেহরে করিম সে ঘর কতরা কিসি ने मांगा, दरिया बहा दिए हैं, दूर बहा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं।
খেয়াল করেন, এগুলি দরকার নাই মনে হয়, আমি কইতেছি এটা দরকার নাই। এখন কন দোয়া করানোর লাগি কেবলামুখী কইতে হয় তো জানা যায় যদি দোয়া হয় আম করে কেবলামুখী করলি গেলে সরাইয়ে এই সিটি আম করে কেবলামুখী করলি করলি কেন? তাহলে তার গেল, এটাও গেল। আরেকটা কই, জানাজার নামাজের পরে দোয়া, এটা নিয়ে কইতেছি। দোয়া করার লেগে কি আপনাদের থেকে কোনোদিন নিয়ত করতে হয়? কথা কন না কেন? এই জোরে কন না কেন? যদি আমগার দেশের বেমেনার এখন নির্বাচনের দোয়া শিখা, এক বাধাই নেই সেটা নির্বাচনের দোয়া শিখা, আপনারা দেখেন না মনে হয়? হ্যাঁ, আল্লাহুম্মা আউযু বিকা মিনান নির্বাচন বলে বাধাই মেয়ে, বাধাই মেয়ে মৌলবি, কি মৌলবি কথা কন, কি মৌলবি নির্বাচনের দোয়া শিখায়। ওই রফিকুল্লাহ আফসারি একটা আছে না, এ বাদামি আর কি, এটা নির্বাচনের দোয়া শিখায়। এটা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। জানাজার নামাজে যদি দোয়া হয়, ওই সুরের ঘরে সুর, আমগরে তোরা কেবলামুখী করলি কেন, আবার নিয়ত করলি কেন? দেখেন জানাজার নামাজের মধ্যে আমাদেরকে নামাজের কথা কইয়া উজু করাইলেন, আমাদেরকে নামাজের কথা কইয়া কাতারবন্দি করাইলেন, আমাদেরকে নামাজের কথা কইয়া আমাদেরকে কেবলামুখী করাইলেন, আমাদেরকে নামাজের কথা কইয়া মাইক দিয়ে পাবলিসিটি করাইলেন, আমাদেরকে নামাজের কথা কইয়া সবাই কেবলামুখী করাইলেন, আমাদেরকে নামাজের কথা কইয়া লাইন ধরায় কাতার ধরাইলেন, আমাদেরকে লাইন নামাজের কথা কইয়া উজু করাইলেন, আমাদেরকে নামাজের কথা কইয়া আবার নিয়ত করাই কয় নওয়াইতুয়ান উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতে দোয়াইল জানাজাতে, ঠিক নিও? হ্যাঁ তো কি, হ্যাঁ কি হলো? নওয়াইতুয়ান উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতে দোয়াইল জানাজাতে ফরজুল কিফায়াতে, এরকম নাকি? কিরকম কিরকম? নওয়াইতুয়ান উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতে সালাতিল, তুই আমারে নিয়ত করাইলি সালাতের, পাবলিসিটি করলি সালাতের, কেবলামুখী করাইলি নামাজ পড়তে, ওযু করাইলি নামাজ পড়তে, লাইন ধরাইলি নামাজ পড়তে, দোয়া করলি নামাজ পড়তে, সব কিছু নামাজ করাইলি। নামাজ শেষ হওয়ার পরে দোয়ার টাইম যখন এসে কই দোয়া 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 ফালাইয়া গেলি কেন? বুঝা যায় তুই হইলি জাতীয় বেঈমান। সুন্নিরা কয় জানাজার নামাজ ইজা যখন সাল্লাইতুম, যখন নামাজ শেষ হয়ে গেছে, ফাআখলিসু, খালেস নিয়তে লাহু দোয়া, ওই মুর্দাটার জন্য তোমরা দোয়া করো। সবাই দাঁড়াইয়া দাঁড়াইয়া জানাজার নামাজের ভিতরে দোয়া করো, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, হাইয়িনা, যারা জীবিত তাদের মাফ করে দাও, ওয়া মাইয়াতিনা, যারা মারা গিয়েছে তাদেরকে মাফ করে দাও, ওয়া শাহেদেনা, যারা উপস্থিত হয়েছে তাদেরকে মাফ করে দাও। ওয়া গায়েবানা, যারা উপস্থিত হতে পারে না তাদেরকে মাফ করে দাও। ওয়া জাকারিনা, পুরুষদেরকে মাফ করে দাও। ওয়া উনসানা, মহিলাদেরকে মাফ করে দাও। পুরুষ মহিলা উপস্থিত অনুপস্থিত জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও। জানাজা যে দোয়া সেটা ভিতরের মধ্যে চলে গিয়েছে, এইটা পুরোটাই দোয়া এবং দরুদ মিলাইয়া সেইটার নাম হলো জানাজার নামাজ। আসলে জানাজা, এই কিরে বাবা তোমরা উঠতেছো কেন? এই জুয়ান মানুষ মিয়া।